তোমাদের ওপর আল্লাহ পাকের নেয়ামতসমূহ তোমরা স্মরণ করো এবং তোমাদের নিকট থেকে যে পাকা প্রতিশ্রুতি তিনি গ্রহণ করেছিলেন সে কথাও ভুলে যেও না, যখন তোমরা তার সঙ্গে অঙ্গীকার করে বলেছিলে, হে আমাদের প্রভু, আমরা তোমার কথা শুনলাম এবং তা মেনে নিলাম। তোমরা আল্লাহ পাককে ভয় করো, অবশ্যই আল্লাহ পাক তোমাদের মনে যা কিছু আছে সে সম্পর্কে সম্যক অবগত আছেন। হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহর জন্যে সত্য ও ন্যায়ের ওপর সাক্ষী হয়ে অবিচলভাবে দাঁড়িয়ে থাকো। মনে রাখবে, বিশেষ কোনো জাতির দুশ্মনী যেন তোমাদের এমনভাবে প্ররোচিত না করে যে এর ফলে তোমরা তাদের সাথে ন্যায় ও ইনসাফ করবে না। তোমরা ন্যায় বিচার করো, কারণ এই কাজটি আল্লাহ পাককে ভয় করে চলার অধিক নিকটতর। তোমরা মহান আল্লাহ পাককে ভয় করো, অবশ্যই আল্লাহ পাক তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞাত রয়েছেন। যারা ঈমান আনে এবং নেক কাজ করে, আল্লাহ পাক তাদের সবাইকে এই বলে প্রতিশ্রুতি দিয়েছেন যে তাদের জন্যে তার নিকট বিশেষ ক্ষমা ও মহাপুরস্কার রয়েছে। অন্যদিকে যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তারা সবাই হচ্ছে দোজখের অধিবাসী। হে ঈমানদার লোকেরা, তোমাদের ওপর আল্লাহর নিয়ামত স্মরণ করো, যখন একটি জনগোষ্ঠী তোমাদের বিরুদ্ধে হাত ওঠাতে উদ্যত হয়েছিল, তখন আল্লাহ পাক তাদের সে হাত তোমাদের ওপর আক্রমণ করা থেকে সংযত করে দিলেন। অতঃপর তোমরা আল্লাহ পাককে ভয় করো। মুমিনদের তো আল্লাহ পাকের উপরই ভরসা করা উচিত। মহান আল্লাহ বনি ইসরায়েলদের কাছ থেকে আনুগত্যের অঙ্গীকার গ্রহণ করলেন। অতঃপর আমি এ কাজের জন্যে তাদের মধ্য থেকে ১২ জন সর্দার নিযুক্ত করলাম। আল্লাহ পাক তাদের বললেন, অবশ্যই আমি তোমাদের সাথে আছি, তোমরা যদি নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, আমার রাসূলদের উপর ঈমান আনো এবং দ্বীনের কাজে যদি তোমরা তাদের সাহায্য সহযোগিতা করো, সর্বোপরি মহান আল্লাহকে তোমরা যদি উত্তম ঋণ প্রদান করো, তাহলে অবশ্যই আমি তোমাদের পাপসমূহ মোচন করে দেব এবং তোমাদের আমি এমন এক জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হয়। এরপর যদি কোনো ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, তাহলে সে সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়বে।